এ আসতে খুলো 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 গেট খুলবার নিয়ে পাগল হয়ে গেছে গা। কে জানে কে যে আসছে এত গেট খোলার জন্য মরিয়া। বাবা রে বাবা, কে আসছে? ওরে বাবা, ঈশানের বউ আইছে, ঈশানের বউ আইছে রে।
আসা আমি এটা দেখা দিদি দিদি দেখা দিদি দেখা ওই আমি করতে পারলাম তোমরাই দিলা।
ব্যাগটা নামাও নামাও, সামনে নামাও।
দেখ না
এত ওজন কি দেয়?
কি জানি কি আনছে,
আলা
আমি কি তোমার এখনই আনবার গেছিলাম না? তোমার ব্যাগ তো বড় হয়ে ওইটা আজকে।
কাগজ টাগজ
তোমার বউ আসলো, তোমার কেমন লাগতেছে বলো? তোমার কেমন লাগতেছে? তোমার যে বউ আইলো আজকে দেশের দিকে, তোমার বউ আইলো, কেমন লাগতেছে বলো?
এটা দেখ, মনে হয় দেশে বলে বাঁধে।
দেশের বউ লাগবানছে, বউ লাগবানছে না? দেশের আবার বউ লাগে কেমনে?
ভালো আছো ঈশান, ভালো আছো?
এই যে এই সারা তোমার যে দেশের দিকে জামাই এলো, তোমার স্বামী এলো, তোমার কেমন লাগতেছে? হ্যাঁ, তোমার কেমন লাগতেছে? ভালো লাগতেছে। আগে এলো চিপসের প্যাকেট হাতে নয়, তারপরে এলো অন্য কিছু না রে। আগে চিপসের প্যাকেট হাতে নেবো।
গরম লেগে গেছে গা।
ফ্যান দিমু, ই করো, হাত মুখ ধুয়ে নাও,
একবারে হাত মুখ ধুয়ে আহি।
হাত মুখ ধুয়ে নাও। তো এইমাত্র মা বাবা এসে পৌঁছাইলো। তোরা দুজনে চিপস বাকানো, আমার কোনটা দিবি? আমারে দিবি না একটাও? এই শান্তর বাকেটটা তো কম পড়লো এখন, তাহলে কি হবে?
ওইটা
সমস্যা নাই,
ও আবার চকলেটও আনছে, বাবা কত কিছু আনছে আজকে, কত আবার সমস্যাও নাই।
আমার সমস্যাও নাই।
আবার কি আনছে এটা?
মা, এটা তোমার।
ও আবার চানাচুর আনছে, বাবা দাদু দিলে তো তোকে সেই মজা রে। চানাচুর, চকলেট, বিস্কিট সব নিয়ে এসে, চানাচুর, চকলেট, চিপস, এই একটা আমার তিনটে চকলেট। তো এই যে মা বাবা আসছে, আস্তে আস্তে দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে মানে আর কি। তো এখন খাইতে বসছে। আজকে কি কি রান্না করছি সেটা তো কি বলবো, ফুলকপির তরকারি রান্না করছি, মাছের তেল দিয়ে একটা চচ্চড়ি করছি, পটল ভাজি ছিল, আর হচ্ছে এই যে করলা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা মাখা মাখা তরকারি আর কি, তরকারি না চচ্চড়ির মতো, আর ঝোল তরকারি। আমরা তো অনেক আগে খেয়ে ফেলছি। আস্তে আস্তে বাজে, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা। আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করি 2টা 2:30টার দিকে।
এটা মোষ খাওয়া কষ্ট রে।
আমি আর সারা বাবা প্রতিদিন এটা করে নিয়েই, আমি তো একটা মরিচ খাওয়ার পর মানে মাথা ঘুরে থাকে, এত ঝাল মরিচগুলো, এত স্বাদ,
হ্যাঁ,
আমি খেয়েছি এক পরোটা,
যেমন ঘ্রাণ তেমন স্বাদ, মরিচগুলো এত স্বাদ,
আমরা একটা করে খেয়ে
আমি এক পরোটা খেয়েছি, স্বাদ লাগে। আর ঝালও পরিমাণ মতো।
পরিমাণ মতো না, ঝাল বেশি, একটা মরিচ খাওয়া কষ্ট।
ও আগুনের মতো একবারে মুখে রেখে খান না, খুবই ঝাল।
মরিচটা জানো না তোমার কত বড় কেপা,
বড় হইলো ই দিকে ঝাল বেশি দেখে বড় হয়ে গেছে তোমার।
ঝাল বেশি তাই
ঝাল একটা স্বাদের ঝাল আছে, তাকে জানো।
ঘ্রাণ না থাকলে কাঁচামরিচ খেয়ে স্বাদ নাই, কাঁচামরিচের ঘ্রাণ আর ঝাল না থাকলে কাঁচামরিচ খেয়ে কোনো স্বাদ নাই।
হ্যাঁ, মরিচের একটা স্বাদ আছে, ঝালের একটা স্বাদ আছে, ওটা স্বাদ আছে ভালো।
ঈশান দে বসে বসে দেখো।
একবার খাবি না, একবার ভাত খা দিদি রাতে।
দিব না।
খাবা এখান ও খাইবো।
মানে না।
না, না।
না, খাইবার বলে যে একটা মুখে দেবেন তা নেই না।
খাবার মানে নিজে যখন খাবার দিমাবো তখনই খাইবো, তাছাড়া আর এমনিতে খায় না।
না, নেই না, আমার অভ্যাস নেই।
তাহলে আর কি, খাওয়া দাওয়া করো তোমরা আস্তে আস্তে। শুভ সকাল, সবাই ভালো? আমরাও ভালো। তো গতকালকে দেখাইলাম বিকেলবেলা মা বাবা আসছে একটা কাজে, তো এখন সকালবেলা রান্না বান্না করব। সকালের খাবারে খিচুড়ি হচ্ছে উত্তম, যদি থাকে শীতকাল তাহলে তো কোনো কথাই নেই। তো এখানে খিচুড়ি রান্না করব। মাকে সবজি দিচ্ছি, সবজি কাটতে বসছে। সবজিও তেমন একটা নেই, শেষ হয়ে গেছে, সবজি বাজার করতে হবে, যা আছে ওইটা দিয়ে রান্না করবো আর কি। তো এখানে মা সবজি কাটতে বসছে। সবগুলো পেঁয়াজ কুচি করো না, বুঝছো না, দুইটা কুচি করবা, একটা বড় দেখা একটা ছোট দেখা, এই দুইটা কুচি করবা, আর দুইটা হলো ডিমের তরকারি নিয়ে করবো, বুঝছো? বড় বড় করে কাটবো আর কি, ডিম তরকারি রান্না করবো দুপুরে। তো মা এখানে সবজি কাটতে থাকুক, আমি খিচুড়িটা বসাইয়া দিই। খিচুড়ির জন্য আমি সবসময় হচ্ছে তিন রকমের ডাল ব্যবহার করি। আসলে আমার কাছে থাকে তিন রকমের ডাল, এই জন্য আমি তিন রকমের ডালই ব্যবহার করি। মুগ, মশারি, খেসারি, এই তিন রকমের ডালই সবসময় খিচুড়িতে ব্যবহার করি আমি। চাল নিয়ে নিছি, এখন ডাল নিয়ে নিব। ডালটা আসলে আমি কি করি বলেন তো, ডালটা নিয়ে নিয়ে মিক্সড করি, তারপরে দেখি যে কতটুকু হইলো পরিমাণে আর কি, মানে ওভাবে আইডিয়া করে নিই না। তবে মুসুর ডালটা পরিমাণে একটু বেশি দিই অন্য ডালের চাইতে। এখন মশারির ডালটা দিলাম, এখন দেবো খেসারির ডাল। ও খেসারি না, সরি, এটা হচ্ছে মুগের ডাল। এই মুগের ডালটা যখন আনছিলাম একজন বলছিল কি এটা নিয়ে যান, খাইতে অনেক ভালো হবে, বরিশালের ডাল। আনলামও, কিন্তু খাইতে আমার কাছে অত বেশি ভালো লাগে নাই। আমরা যে চিকন চিকন খাই ওইটাই বেশি ভালো। তো এখন দিলাম খেসারির ডাল। খেসারির ডালটা বেশি না, অল্প দিবেন, তাহলে শুধু খেসারির ডালের ঘ্রাণই আসে। তাহলে এই যে এই করলাম, এখন ধুয়ে নিবো। মটরের ডাল না, এটা খেসারির ডালই, ওরা কইছিল বরিশালের ডাল, বুঝছো? এই জলটা হলো গাছের জন্য খুবই ভালো, ওই যে চাল ডাল ধোয়া জল রেখে দিই, গাছে দিয়ে দিব। আমার গাছগুলোর অবস্থা খারাপ, গাছগুলো দিন দিন নিষ্প্রাণ হয়ে যাইতেছে। তো এখন আমি এই যে জল দেখতেছেন, এই জলটা রেখে দিতেছি, এটা আমি গাছে দিব। চাল ধোয়া জল, ডাল ধোয়া জল নাকি গাছের জন্য অনেক ভালো। হ্যাঁ, ডিমের খোসাও দেয়। তো এই যে গাছের খাবার রেখে দিলাম, এখন আমাদের খাবার রেডি করি। চাল ডাল দেওয়া হয়ে গেছে, এখন দিব জল। যেহেতু টেলা খিচুড়ি করবো তাই জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। কালকে রান্না ঠিক আছে।
কালো কোন জানি কালা
এই পুরানো লোহন এরকমই না।
দুই কাটম না রান্নি কাটম।
কি সবজি কাটো খালি, অল্প সবজি আর কি।
হ্যাঁ,
আমি সবসময় খিচুড়ি রান্না করার সময় ট্যাপের জল ব্যবহার করি না, আমরা ফিল্টারের জল ব্যবহার করে রান্না করি আমি, যার কারণে জল নিতে নিতে মনে করেন যে ওই পাতিল ভরতে ভরতে আমার 10 গ্লাস জল লাগবে। যা এনে আমি কিন্তু কিছু রান্না করবো জল খাইও না। এই তো খিচুড়ি বসাই দিলাম। তো এখন হচ্ছে লবণ দিয়ে দিই খিচুড়িতে।
আর কি নমো?
আলু দিছ, বটবটি দাও।
হ্যাঁ,
এই তো আমাদের খিচুড়ির জন্য সবজি কাটাও প্রায় শেষ। এখন পেঁয়াজ রসুন কাঁচামরিচ কেটে দিলে মনে করেন যে খিচুড়ির আয়োজন শেষ। আর দুপুরবেলা রান্না করবো হয়েছে ডিমের তরকারি, একটা চচ্চড়ি, ইলিশ মাছ ভাজা। এই হলো দুপুরবেলার আয়োজন। আয়োজনে অনেক করে খালি রান্না শেষ করে ফেলাম। আবার ঈশান বাবুর ক্লাস পার্টি আছে 10টার আগে আমার রান্না শেষ করলে আরামসে ক্লাস পার্টিতে যায় একটু ফুর্তি ফার্তি করান যাবে।
তুই নিয়ে যাবি।
সবজি কাটা হয়ে গেছে, এখন সবজিগুলো ধুয়ে নিতেছি। আছে অনেক দেহ মা কাঁচামরিচ খুঁজে পাইতেছে না, ফ্রিজে কাঁচামরিচ রাখছে। তো সবজি যা ছিল তাই আর কি দেওয়া হয়েছে। এখানে ছিল হচ্ছে বরবটি, পেঁপে আর একটা গাজর দিছি, আলু দিছি একটা। ফুলকপি টুলকপি শেষ হয়ে গেছে। যেদিন ফুলকপি মানে আমার সবজি শেষ হয়ে যায় তখনই আমার খিচুড়ি খাওয়া হয়। কি আর করার বলেন, কিছু করার নাই, যা সেটা দিয়ে রান্না করে রাখি। খিচুড়ি তো ডাল দিলেই খাইতে ভালো লাগে, সমস্যা নেই। দেখেন আমার খিচুড়ি অনেকক্ষণ আগে বলক আসছে, এখন মনে হয় ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই যে আর একটু হবে, আমি সবজিগুলো দিয়ে দিব। আর 10 মিনিট 5 মিনিট পরে দিই, আর একটু সিদ্ধ হলে ভালো হবে। চুলাটা একটু বাড়াই দিলাম। তো এই যে দেখেন আমি এখন খিচুড়িতে সবজি অ্যাড করতেছি। আমি কিন্তু আগেও বলছি আপনাদের যে আমি সবজি ভেজে রান্না করি না, মানে সবজি হচ্ছে কাঁচাটাই দিয়ে দিই। এর মধ্যে এখন আমি সবজিটা দিয়ে দিলাম, আরও কিছু মশলাপাতি অ্যাড করব। তো সবজিটা দিয়ে দিছি। এখন যেটা করব আমি হলুদ মরিচ, তারপরে হচ্ছে আপনার এখানে কাঁচামরিচ দেখেন, কাঁচামরিচটাও দিয়ে দিলাম, খুব একটা দিব না। ঈশান বাবু আর সারা খাবে তো, ওদের আবার ঝাল হইলে পরে চিল্লা চিল্লি করে, বলে খিচুড়ি রান্না করছে এত ঝাল দিছো কে, ঝাল দিছো কে, এইরকম করে। তো এর জন্য এই করলাম।
মরিচ কম দিলাম, এখানে হলুদ মরিচের গুঁড়াটাও দিয়ে দিই, নাড়া দিয়ে দিই। তো এই তো দেখেন সবজি দিয়ে দিছি, হলুদ মরিচ দিলাম, কাঁচা মরিচ দিলাম। এখন এটাকে সেদ্ধ করতে হবে, মানে হচ্ছে সবজিটা সেদ্ধ হয়ে গেলে চালটা আরেকটু সেদ্ধ হয়ে গেলে আমি ফোড়ন দিব, মানে সোমবার দিব আর কি। আজকে ঈশান বাবুর ক্লাস পার্টি আছে, এর জন্য আজকে আমি সকাল সকাল রান্না বান্না করবো। 10টার সময় রান্না বান্না শেষ করে আমি আবার ঈশান বাবুকে নিয়ে ক্লাস পার্টিতে যাবো, এর জন্য তারা ওকে রান্না বান্না করতেছি। আবার যেহেতু মা বাবা আসছে, এর জন্য আমার জন্য একটু সুবিধা হয়েছে, মা আমাকে জোগাড় টোগাড় করে দিতেছে। কে আসলো? সারু বাবা এসে পড়ছে। ও, সারু বাবা বাইরে গেছিল, তুমি এসে পড়ছো? আমি বলছি লবণ আনতে ঘুমো, লবণ শেষ হয়ে গেছে, কি শুনে দেন মনে। তো এই যে খিচুড়ি আমার হয়ে গেছে বলতে এখন আমি ফোড়ন দিব। একটা কড়াই বসিয়ে দিলাম, দিব হচ্ছে তেল, 5 ফোড়ন দিব ফোড়নে, আর দিব না তেল। তেল আমি সবসময় কম ব্যবহার করার চেষ্টা করি যে কোনো রান্নার ক্ষেত্রে। আমার রান্নায় কখনো দেখবেন যে উপর দিয়ে তেল কখনোই ভাসে না, খুবই কম যে উপর দিয়ে তেল ভাসে। তো এই তেলটা একটু গরম হয়ে নিই, এদিকে 5 ফোড়নটা আমি রেডি করে নিই। তো এই যে 5 ফোড়ন, এটা হচ্ছে কিনা 5 ফোড়ন। কিনা 5 ফোড়নে একটা সমস্যা আছে কি জানেন, কিনা 5 ফোড়নে দেখা যায় যে একটা জিনিসের পরিমাণ কম বেশি থাকে। তো এখানে জিরার পরিমাণটা খুবই কম, তো আমি একটু জিরা অ্যাড করে দেবো এটার ভিতরে, দিয়ে দিলাম। তো তেজপাতাটা হচ্ছে অপশনাল, শুকনো মরিচ অপশনাল। আমি এগুলো এত বেশি কোনো সময় দিই না, আমার কাছে এগুলো ভালো লাগে না, ভেজাল লাগে একটু। এই যে দেখেন 5 ফোড়ন আমার, তো 5 ফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ রাখছি একটু। তো 5 ফোড়ন দিয়ে দিছি, এখন দিব হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি। তো এদিকে মাকে দায়িত্ব দিছি আদা থেতো করার। সোমবার দিয়ে দেখি আদা থেতোই করি নাই, মনেই নাই। সোমবারে তো দিম, পুরোটা সোমবারে দিম, দেওয়া খালি হইলে এমনি একটু ছাড়ে দিব। আচ্ছা দিব না। এই যে আমার পেঁয়াজ রসুন বাটা হয়ে গেছে, বাটা বলতেছি ভাজা হয়ে গেছে আর কি। তো একটু আদা দিয়ে দিলাম, আদাটা একটু হালকা ভাজা ভাজা করবো। তারপর দিব হচ্ছে এর মধ্যে আমাদের খিচুড়ি।
খিচুড়ির ফোড়ন দেওয়াটা সবচেয়ে মেন, কারণ খিচুড়ির ফোড়নটা ঠিক মতো না হলে একটা সুন্দর স্মেল আসে ফোড়নে, সেটা হয় না আর কি। এর জন্য আর কি ফোড়নটা একটু সাবধানে সময় নিয়ে করতে হয়।
বেশি তেল টেল না।
রান্না শেষ হয়েছে না আমার, শেষ করবার দিয়ে তারপরে তো এই যে ফোড়ন দেওয়া শেষ। এই কড়াইটা পুরোটা এটার মধ্যে ঢেলে দিব। এখন কাজ হচ্ছে এটাকে সুন্দর করে একটু ঘুটে ঘুটে আরো নরম করে নিতে হবে। এখন কি করবো বলেন তো, এটা বলক আনাবো। বলক আনার পরে খালি এরকম করে ঘুরতে থাকবো ঘুরতে থাকবো। একটা সময় দেখবেন যে খিচুড়ি পুরো খিচুড়ি হয়ে গেছে। মানে এখন হচ্ছে ঝুল আর ভাত আলাদা আলাদা আছে, সেই আলাদা আলাদাকে একসাথে করার জন্য এটাকে ঘুরতে হবে বেশি করে। আর লবণটা টেস্ট করব, ব্যাস আমার সকালের খিচুড়ি রান্না করা কমপ্লিট। আমি এভাবেই রান্না করি, তাতে সবাই পছন্দ করে আমার রান্না। আমার খিচুড়ি রান্নাটা তো কম বেশি সবাই পছন্দ করে, আর কিছু করুক বা না করুক। তো এই যেটা বেশি করে ঘুটা দিতে হবে, মানে ঘুটে দিতে হবে আর কি। বলকানে ফুলকপি দিলে ভালো হতো, যেহেতু ফুলকপি নেই, যা আছে তাই আর কি। তুমি একটু কৃষ্ণরে বকা, আমি একটু শুনি। তোমার পোলায় কথা শুনে না, তোমার পোলার একটু বকা দরকার আছে, একটু বকো আমরা শুনি। দিই তুমি বকা পারো কিনা, দিই কৃষ্ণরে বকা পারো কিনা, একটু বকা তো দিই, এটা বকা দেও।
দরকার ছাড়া বুকিং না, বলতে পারবো না,
এর পোলা থাকে না কাছে, এই পোলারে পাইছে, এই পোলারে বকন যায় এমনি এমনি বকুম না।
বোকান জানা না হ্যাঁ, তাই তো সময় না, না বোকার একটা ই না তো রহস্য ছাড়া বকুম কেমন?
এই যে সকালবেলা ওই দেখো সকালবেলা উঠছে মশারি ফালে থুয়েছে। তারপরে তোমার পোলা কি করে জানো, জুতা পিনতে যায় মোজা পিনতে না, ও বাসায় এলে পরে মনে হয় যে হাই কেরা যে বাসায় এসে গেরানে মম করে।
ইঁদুর বড় বন্ধ।
বারবার কই যে মোজা পরে যা, তা শুনে না কথা, একটা কথা শুনে না তোমার পোলা।
মুজে পড়বার চাই না,
পড়বার না চলে কি হবো, মোজা না পড়লে তো সমস্যা, জুতা পরলে
ও মুজে পড়বার গেলে সময় লাগে দেখে না পড়বো না, ওই ওই ই লাগে মুশকিল লাগে,
সময় লাগে না তার লাগে না। উনি সকালবেলা ঘুম থেকে ওঠে 6টার সময়, ওঠানে হাত মুখ ধোয়, হাত মুখ দিয়ে আবার ঘুম পারে।
তাছাড়া সময় থাকলে পড়ে না
তারপরে 7টা 7:30 7টার সময় না 6:30টার সময় অফিস, তারপরে ঘুম থেকে শর্ট জানাবা, এই আমার অফিসে জানাবো, তারপর না উঠতে উঠতে দৌড়।
সময়।
এই তো সকালের খাবার দাবার শুরু হয়ে গেল আমাদের খিচুড়ি।
হ্যাঁ, আমার একটু ঘুরাতে এবারে কিনে রাখছে।
তোমরা আচার নেবা না কেউ? মা দেওয়া আছে, ফ্রিজে দেওয়া আছে।
তো এই যে সবজি খিচুড়ি, সাথে হচ্ছে আচার, এই হচ্ছে সকালের খাবার। কেমন হয়েছে বাবা? তোমার কাছে জিজ্ঞেস করে তো স্বাদই নাকি, ভালো হইলে কবে স্বাদ হয়েছে, ভালো না হইলে কবে স্বাদ হয়েছে। হ্যাঁ তুই ক, গাজর কাঁচা রয়েছে না?
এটা না এইটা বের করো
আর একটা আছে দেখো, ওটা বের করা আছে।
লাল
কাঁচা মানে এটাই
হ্যাঁ গাজর কাঁচা রয়েছে, তুই কি ই খাইছ? গাজর কাঁচা রয়েছে বলে গাজর অনেক।
না,
এর তো আর আমি কোনো সময় জিজ্ঞাসা করি নি যে খাবার কেমন হয়েছে রে। ওর রিভিউ শুনলে পরে মেজাজ গরম হয়, আর এমন এমন কথা কইব।
বেশি সব জিনিস বলিয়ে খায়
মুখে দিলে পরে
গাজর আবার কাঁচা থাকে কেমনে গো? গাজর কোনোদিন কাঁচা থাকে? গাজর খাই কাঁচা মানুষে, তাও খিচুড়ির মধ্যে দিছে, গাজর কাঁচা থাকার কোনো চান্স নেই, খালি কইলেই হবো। তো এখন এই যে আচার দিতেছে মা সবাই, জলপাই আচার, আচার কিন্তু টক আছে। আমরা তো ডায়াবেটিসের রোগী, আমরা মিষ্টি আচার খাই না, টক আচার খাই। তুমি খেয়াল বানা মনে আচার?
কিনা আমি
আসার মনে টক
বাবারে কই, বাবা খেয়াল বানা মনে হয়েছে, কইলাম না।
হ্যাঁ একটু
তুই কৃষ্ণ নেই, বাবা টুকে নেও, বাবা খেয়াল না।
এমন লিখে
আমি না টক কম না,
ওকে এই না
টক আচার মিষ্টি আচার না,
এটা বেশি টক, আগেরটা ভালো আছে।
এটা বেশি টক হয়েছে, চিনি মিশাইলে ও
উনে দিয়ে যাই খালি
কিচ্ছু মিশানো।
তুই না ওই সারা না করে আমাকে সারা কয় আর মিশানো না। টক আচার টক টক না হলে সার না না সারা কয়, তাদের মিশাই নাই, চিনি মিশান যাইতো।
কাঁচের দাস করে দেবা।
তুমি খাও না আচার, তুমি এখন আমাকে বাসায় তোমার নিকে মিষ্টি আচার বানাবো, তুমি চিনি মিশাই নাও আচারের মধ্যে।
কোন থেকে এই মিশনি।